সম্মানিত দর্শক, আইলাম চরের এলাকা, তো চরের এলাকার ছেলেপেলেরা, এলা বাচ্চা কাচ্চা। তোমরা কিতা ও এলাকার নি?
জি, স্যার।
তো তোমরা যাও কি স্কুল স্কুল যাও কিলা?
বহুত কষ্ট যাই চাচা জি।
তো পড়ো নি গা তোমরা ঠিক মতো?
জি, অয়।
তে যাই হোক, তো সম্মানিত দর্শক, ওই দেখার আপনারারে, তো চরের বাড়িঘর, এগুলা সব বালু চর, সারা বালু চর, মইয়ার অর্ধেকের উপরে হইলে বালু চর। এদিকে আরো বালু চর আছে, সুন্দর সুন্দর জায়গা ভালো আছে, আপনারারে দেখালাম। সম্মানিত দর্শক, আইলাম, আপনারারে তো কইছিলাম দেখাইতাম চর এরিয়া। আইছি চর এরিয়ার মধ্যে বেড়ানিত, রইদ দেখলাম আজকে মনে কর 2 সপ্তাহে রইদ দেখলাম, তো আইলাম একটু, ওই আপনারারে একটু চর এরিয়া দেখাই। এটা হইল গিয়া মইয়াওরের চর এরিয়াত আইছি বেড়ানিত, আপনারারে একটু চর এরিয়া দেখাইতাম আইছি। এটা সারা চর এরিয়া, আর সাইডে তো থুড়া কিছু জ্বালা করছে আর কি, তো চর এরিয়াও। তো তোমরা এলাকায় যখন এলাম বা, আও দেখি তোমরা এলাকাত একটু একটু কিলা যে বালু চর রে বা। ও আমার মনে হয় রাত্রে তো ডরাও না কেন?
জি না।
রাত্রে ডরাও না নি? তো চুর ডাকাইত টুকাইত কিন্তু সমস্যা করে না তো?
জি না, জি না।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, হয়তো সিটা সিটা বাড়িঘর অকল আছে, প্রচুর বাড়িঘর এদিকে আছে। তো আইলাম ওই গত বছর তো আপনারা দেখাইছিলাম, আপনারা চোরেরা কিছু দেখাইছিলাম। আর এই সময় তো মনে হয় তাত ইয়ে আছিল না, ঘাস আছিল না, শুধু বালু আর বালু আছিল। এখন মনে হয় কিছু পুরানো পুরানো হয়ে যাওয়ায় মনে হয় এখানের মাঝে অনেক ঘাস হইছে। আর কিছুদিন বাদে মনে হয় কিছু গবাদি পশু এখানে ছাড়া হইব। আর রাস্তা কিছু ঘাট একটু পানি রয়ে গেছে, আমাদের ফেক রয়ে গেছে। তো বাকি তো আপনারা দেখাইলাম, ওই তো এটা সারা তোমার বাড়িঘর, বাড়িঘর হয়ে গেছে, সিটা বাড়িঘর হল। আর এই সারা সাইডু, সারা হাওরু খালি ফইলার ফই, এগুলো হইলে হাওরি বাড়িঘর, এটা হইলে মইয়া হাওর। আর মইয়া হাওর খুব একটা নামি করা একটা হাওর। এই হাওরে যে অনেক ধান হইছে আগে, এখন তো ধান হয় ঠিক আছে, কিছু অংশ রইছে, আপনারা দেখাই মাঝে মাঝে ভিডিও। তো সাইডও, পূব সাইডও আর পশ্চিম সাইড তো মনে করো সারাও মনে করো ইটা খালি বালু আর বালু আর বালু চর। বাক্কা কিছু দূর আইছি আমরা। এখানে মেইন জায়গা, তারা বাড়ি লাগাইয়া, ওই যে আরো বাড়িঘর আছে, এরকম সিটা সিটা বাড়িঘর, অনেক বাড়িঘর। তো এখন সময় কিন্তু বেশি দূর যারাম না, আপনারা অতটুকু দেখাইলাম। আর তোরা আগে অত ইয়ে দেখতাম, আগে কিতা বাগান করতায়, উড়ি বাগান, তা এখন আছে নি?
জি অয়, অইব, আস্তে আস্তে অইব।
আর ইটা কিতা স্কুল স্কুল একটা নি কেন?
জি না।
কেন বাড়িঘর তো পাক্কা হয়ে গেছে এই সাইডে।
স্কুল স্কুল তো কইরা দেরা না করে।
অইব না আস্তে আস্তে, বাড়ির মানুষের কোনো অসুবিধা হোক দোনো। অবশ্যই স্কুল স্কুল অইব, সময় দর্শক দেখা একটা জায়গার মধ্যে। এটা জায়গা তো তোমরা বাবা হয়তো শাকসবজি করতে পারবা এটা জায়গার মাঝে ইচ্ছা করলে পারবা না নি? আগামীতে গুলা করবা, শাকসবজির মধ্যে কিন্তু বালা ইনকাম আছে, বালা যদি করতে পারো আর কি।
হয়, হয়। তো সম্মানিত দর্শক দেখাইলাম, ও তারা বাচ্চারা হটা পাইলাম, পাইলাম, মাতাইলাম, কই দেখাই তারারে। আর এইসব জায়গার মধ্যে তারা সবজি করবো মনে হয় খেয়াল করছে। তো আমার সম্ভব ওইগুলোর মাঝে আরও একটু আগে করলেও ভালো হইতো, মানে এখন তো নয়া সবজি, শীতের সব সবজি সকল প্রায় পুরান হয়ে গেছে বাজারে হাটে। যাই হোক, দেখাইলাম আপনারারে। তো তোমরা এরিয়াত তো আইলাম বা, তে এখন দেখলাম বাক্কা বালা দেখাইলে আমরারে।
ও লাউ গাছ, টাউ গাছ আছে,
তো লাউ গাছ গাছ আছে, সব তো আছে, দেখা যায়। আছে সব কিছু। ও তো সম্মানিত দর্শক, আমি দেখাইমু লাউ গাছ, উরি গাছ, এরপরে ফুলকপি, বিভিন্ন ধরনের শাকসবজি তারা করছে চর এরিয়াত। তো ভালা থাকবা, দেখা অইবো অন্য কোনো ভিডিওতে, আগামীতে দেখাইমু আপনারারে একেবারে লামা পর্যন্ত দেখাইমু আপনারারে। তো অবশ্যই আপনারা ভালা আছে চর এরিয়া, তো ভালা থাকবা, দেখা অইবো অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।